আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো রয়েছি। আমাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ এবং ফজিলতময় রাত, সেটি হচ্ছে শবে বারাত। আর এই শবে বরাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য অনেক উপহার রেখেছেন। আল্লাহ তাআলা এই রাত্রে অনেক গুনাহগারদেরকে ক্ষমা করে দেন এবং অনেক বান্দাদেরকে এই রাত্রে ক্ষমা করে দেন না। এবং কি এই রাত্রে মহান আল্লাহ রব্বুল আলামিন অনেক বান্দা বান্দিদের ভাগ্য পরিবর্তন করে দেন। তো আসুন আমরা জেনে নেই এই শবে বরাতে আমরা কি কি আমল করব, আল্লাহর নৈকট্য কিভাবে হাসিল করব এবং এই রাতের যে ফজিলত সম্পর্কে জানব। যারা আমরা এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বা নতুন নতুন আমল নিয়ে আসা হয়। তো আগে আমরা জানব শবে বারাত কি। আসলে এই রাত্রির নাম যেটা হাদিস পাকের মধ্যে পাওয়া যায় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী যে রাত, সেই রাতটাকে বলা হয় শবে বারাত। আর শবে বারাতের অর্থ যদি আমরা দেখতে চাই, তাহলে শবে বারাতের একটা অর্থ হচ্ছে ভাগ্যের রাত, আরেকটি অর্থ হচ্ছে মুক্তির রাত। তবে এখানে আমরা ভাগ্যের রাতটা নেব না, আমরা নেব মুক্তির রাত। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে অনেক বান্দাকে মুক্তি দেন, গুনাহের থেকে মুক্তি দেন। তো এই রাত্রে আমরা কি কি আমল করব আসুন আগে জেনে নেই। এই রাত্রে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত, জিকির এবং তাসবিহ তাহলিল করব, নবীর উপর বেশি করে দরুদ পাঠাবো, জিকির আজগারের মধ্যে শামিল থাকব এবং তাহাজ্জুদ নফল ইবাদতে রাত কাটিয়ে দেব। এরকমভাবে আমরা কি করব, ইবাদত করব। তবে মনে রাখবেন, এটি হচ্ছে নিজের আমল, এখানে কোনো জমায়েতভাবে বা গোষ্ঠীগতভাবে আমরা যেন লিপ্ত না হই, গোষ্ঠীগতভাবে যেন এই আমলগুলি না করি। কারণ হাদিস পাকের মধ্যে এর বিষয়ে কোনো ইজতেমাই আমল পাওয়া যায়নি, সব ইনফিরাদি আমল, অর্থাৎ নিজে নিজে আমল করা। মা বোনেরা ঘরে বসে আমল করবে, পুরুষেরা মসজিদে গিয়ে আমল করবে। যদি মসজিদ যাইতে যদি অত রাত্রে কষ্টকর মনে হয়, তো আপনারা ঘরের মধ্যে আমল করতে পারবেন। এবং এই দিনটিতে কি করা, কবর জিয়ারত করা, এটি একটি হচ্ছে গুরুত্বপূর্ণ আমল। কবরবাসীদের জন্য কি দোয়া করা, সারা বিশ্বের কবরবাসীর জন্য দোয়া করা, নিজের মা বাবাদের জন্য দোয়া করা, যাদের মা বাবা দুনিয়া থেকে পর্দা করেছেন, এবং কবরের পাশে গিয়ে কবরস্থানে গিয়ে দোয়া করা, তাদের মাইয়েতের জন্য সালাম, কবরস্থানে গিয়ে সালাম পেশ করা কবরবাসীদের জন্য।
এবং কি তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত চাওয়া এবং তাদের কবরের জন্য আল্লাহ তাআলা সুখে রাখে এবং শান্তিতে রাখে, তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা। আর কবরস্থানে যে বান্দা বেশি বেশি যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিলটাকে নরম করে দিবেন, ইমানের মধ্যে তরতাজা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে বেশি বেশি করে যাইতে বলেছে, কারণ সেখানে গেলে মানুষের দুনিয়াবি যে একটা খেয়াল, দুনিয়ার যে একটা লোভ লালসা, সেটা আস্তে আস্তে কমে যায়। তার মনে একটা কথা জাগে যে আমাকেও এরকম একদিন কবরের মাটিতে শুইতে হবে। এই জন্য কবরস্থানে বেশি করে যাওয়া। তো শবে বরাতের যে দিনটি রয়েছেন, আমরা কি করব? এই দিনে আমরা কবর জিয়ারত করব এবং শবে বরাতের পরের দিন আমরা কি করব? একটি নফল রোজা রাখব। আর এই রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর খুশি হন। আর এই রাত্রে মহান আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে ক্ষমা করবে না? যারা মুশরিক, হিংসুক ব্যক্তিকে মাফ করেন না। শিরিক এবং হিংসুক, যার মনের মধ্যে হিংসা লুকিয়ে আছে, অন্তরের মধ্যে হিংসা গেঁথে বসে আছে, আল্লাহ পাক এই ব্যক্তিদেরকে ক্ষমা করেন না। যারা আমরা শিরিক কাজে লিপ্ত আছি, শিরিক কাজ আজকের থেকেই ছেড়ে দেব এবং আল্লাহর কাছে তওবা করে নেব। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে তাকান। এই রাত্রে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আল্লাহর কাছে চেয়ে নিতে হবে, দুহাত তুলে চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে আল্লাহকে বলতে হবে যে আল্লাহ, আমি জিন্দেগিতে অনেক ভুল করেছি, তোমারই তো বান্দা, তুমি তো আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছো, আমি তো নিজ ইচ্ছায় আসি নাই, তুমি না পাঠালে আমি তো আসতে পারতাম না, তুমি আমাকে ভালোবেসে পাঠিয়ে দিয়েছো, যা ভুল করেছি করেছি, আগামীতে আর কোনো দিন করব না, তুমি আমাকে মাফ করে দাও। অবশ্যই আল্লাহর জাত শূন্যওয়ালা, আর আল্লাহ অন্তরের খবর অবশ্যই জানেন। আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, অবশ্যই আল্লাহ তাআলা অন্তরের খবর রাখেন। তো আল্লাহ বান্দাকে মাফ করে দিবেন। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার দরজা খুলে রেখেছেন, শুধু বান্দা ক্ষমা চাওয়ার বাকি। তো এই রাত্রে আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাবো। আর যদি মনে হিংসা এবং শিরক যদি আমাদের সঙ্গে লিপ্ত থাকে, তো আমরা শিরকে আগে বর্জন করব। এবং আরেকটি কথা না বললে হয় না, শবে বরাতকে কেন্দ্র করে অনেকে আমরা কি করি, হালুয়া রুটি করি এবং বিভিন্ন রকম ইজতেমাই আমল করি। ইজতেমাই আমল বলতে একত্রিত হয়ে কোনো আমল করা, এগুলো আমরা করব না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদ করতে যান, তো সেখানে দান্দান মোবারক শহীদ হন। তো দাঁতের ব্যথায় শক্ত খাবার খাইতে খুব কষ্ট হয়, যার কারণে নরম খাবার খেয়েছিলেন, যেটা হালুয়া এবং রুটি বলা হয়। তো এই হালুয়া রুটি খাওয়ার কারণে আমরা মুসলমানরা কি করি, এই শবে বরাতের দিন ওটা আমরা খাই। আপনি খান, আপনি শবে বরাতকে কেন্দ্র করে কেন খাচ্ছেন? আপনি সারা বছরে খান, প্রতিদিন খান, আপনি বছরে 10 বার খান, 5 বার খান, কোনো আপত্তি নেই। কেউ বাধা করতে পারবে না যে এই খাবারটা খাওয়া যাবে না কি নিষেধ।
আপনি খান, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসাবে আর এই শবে বরাতকে কেন্দ্র করে ওই দিনটিতে খাওয়া, আমি যেটা মনে করি একটা মুমিন বান্দার জন্য এই কাজটি করা ঠিক নয়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুঃখ, বেদনা এবং কষ্ট নিয়ে এই খাবারটা খেয়েছিলেন। আর অনেক মুসলমান এই জিনিসটি না বোঝার কারণে ওরা আনন্দ করে এই খাবারটি খাচ্ছেন, উৎসাহ করে খাচ্ছেন, বাড়িতে সবার সঙ্গে ফ্যামিলিতে আনন্দ করে খাবারটি খাচ্ছেন। তারা একবার ভেবে দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারটি কষ্টের সঙ্গে খেয়েছেন, আমরা সেটা আনন্দের সহিত খাচ্ছি। আমি একটি উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝে আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় কি করেছিলেন? দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন। যখন হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, যখন বসতে পারতেন না, বসতে কষ্ট হইতো, তখন দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন, হাদিসে আছে। তো এখন কোন মুসলমান যদি এটা ভেবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছেন, আমরা বছরে একদিন দাঁড়িয়ে পেশাব করি, গ্রামবাসী সবাই মিলে একটা দিন ঠিক করি, আর ওই দিন আমরা সবাই দাঁড়িয়ে পেশাব করি, তাহলে আসলে ওই সুন্নতটি আদায় হয়ে যাবে। তো এটি একটি বুদ্ধিমানের কাজ নয়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যে প্রস্রাব করেছিলেন সেটি বিপদে পড়েছেন। আপনি যখন বিপদে পড়বেন বা আপনার যখন হাঁটুতে কোমরে ব্যথা হবে বা এমন কোনো রোগ সৃষ্টি হলো যে আপনি বসতে পারছেন না, তখন আপনি দাঁড়িয়ে পেশাব করুন, বা বিছানা থেকে উঠতে পারছেন না, শুয়ে শুয়ে পেশাব করুন। আর আপনি সুস্থ থাকার পরে যদি বসে পেশাব করেন, তাহলে কাজটা একটা কিরকম হলো না? আপনার সুস্থ, কোনো ব্যথা নাই, আপনি বসতে পারেন, কিন্তু আপনি কি করতেছেন? ওই হাদিসের দিকে ফলো করে আপনি দাঁড়িয়ে পেশাব করতেছেন। একবার ভাবুন তো। তো এই দাঁড়িয়ে পেশাব করাটা সুস্থ অবস্থায় যেরকম একটা বোকামির কাজ, তদ্রূপভাবে সুস্থ দাঁত নিয়ে সুস্থ অবস্থায় এবং এই খাবারটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হিসাবে খাওয়াটা, এটাও একটি বোকামির কাজ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এটার থেকে কি করব? খুব সতর্ক থাকব। আপনারা খান, আমি খাইতে নিষেধ করতেছি না, আমি আপনাদেরকে খাইতে নিষেধ করতেছি না, আপনারা খান, কিন্তু এই রাতকে কেন্দ্র করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের দিকে ফলো করে যে এই রাত্রে আমাকে এটাই খেতে হবে আর প্রতি বছরের রাতে এটাই খেতে হবে, এই হালুয়া রুটি খাইতে হবে, তাহলে আপনার জন্য এটা নতুন করে একটা আমল সৃষ্টি হয়ে গেল। আর নতুন করে আমল সৃষ্টি করাটা এটি হচ্ছে একটি বেদাত। আর বেদাত এতটা ভয়ঙ্কর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বেদাতিন দালালা, সমস্ত বেদাত হচ্ছে পথভ্রষ্ট, গুমরাহি। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, এবং সমস্ত পথভ্রষ্ট বা গুমরাহি জাহান্নামে নিয়ে যায়। খুব সতর্ক থাকব। তো এই রাতে আমরা কি করব? বেশি বেশি করে নফল ইবাদতগুলো করব এবং কোরআন তেলাওয়াত, জিকির আজগার এবং তাহাজ্জুদ এবং আল্লাহর কাছে খুব কান্নাকাটি করে দোয়া করব, কারণ আল্লাহ তাআলা এই রাতের মধ্যে ভাগ্য পরিবর্তন করে। এই শবে বরাত থেকে শুরু করে আগামী শবে বারাত আসা পর্যন্ত যে এক বছর যে সময়টি রয়েছেন, এই বছরের মধ্যে আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে আল্লাহ তাআলা এই রাত্রের মধ্যে নির্ধারণ করে দেন। এই জন্য নিজের ভাগ্যের জন্য দোয়া করব, যেন আল্লাহ তাআলা আমাদের ভাগ্যের জন্য ভালো লাগে।
তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।